বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নের মণ্ডলপাড়াতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি গভীর নলকূপ স্থাপন করেছি। বেশ কয়েকটি পরিবার এই গভীর নলকূপ থেকে তারা পানি পান করবে। আর আজকের এই গভীর নলকূপটি যিনি উপহার হিসেবে দিয়েছেন উনি হচ্ছেন আমেরিকার নিউ ইয়র্কের ডিসি শহর থেকে, নাম প্রকাশ্য অনিচ্ছুক আমার এক বড় ভাই। এর আগেও উনি দুটি টিউবওয়েল উপহার দিয়েছেন। এটা হচ্ছে ওনার দেওয়া তিন নাম্বার টিউবওয়েল আমার প্রজেক্টে, যিনি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেই এই তিন নাম্বার টিউবওয়েলটি উনি উপহার হিসেবে দিয়েছেন। মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আজকে এতগুলো মানুষের মুখে আমরা হাসি ফুটাতে পেরেছি। যারা অনেক দূর থেকে খাবার পানি সংগ্রহ করতো, মানুষ মানুষের বাসায় খাবার পানি সংগ্রহ করতে গেলে তাদের মানুষের কটুকতা শুনতে হবে। সেজন্য আমরা তাদের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় দেখার পর আজকে কিন্তু আমরা তাদের জন্য সেই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছি। যারা ভুক্তভোগী এখানে রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলছি। আপুরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসতে বললেন মানে খুশি না?
না, খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে আবার আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। আপনারা কত বছর পরে এই টিউবওয়েলটি পেয়েছেন?
অনেক বছর পরে,
দশ বছর।
দশ বছর। মানে অর্থের অভাবে, মানে টাকার অভাবে হচ্ছে যে আপনারা এটা বসাইতে পারেন নাই।
আমরা কেনাকাটা করতে পারিনি,
না,
তো মানুষের বাসায় পানি আনতে গেলেও কটু কথা শুনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা তো
তো আজকের কলটি পেয়ে আপনাদের কেমন লাগছে?
শুনতে হয়।
আমরা খুব
খুশি হয়েছি, সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি,
হ্যাঁ, সবাই খুশি হয়েছেন? কতটা পরিবার এখান থেকে পানি খাবে?
সবাই সবাই মিলে খাবে।
সবাই খাব।
মানে পনেরো বিশটা হবে পরিবার।
পনেরো বিশটা বেশি হলেও খাবে, সমস্যা নেই।
তৃষ্ণার্ত মানুষের জন্য আজকে প্রায় বিশটা পরিবারের জন্য আজকে আমাদের এই গভীর নলকূপটি স্থাপন করা হয়েছে। যারা প্রতিনিয়ত, যারা আমার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলা শেয়ার করে আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে পৌঁছে দিচ্ছেন, আর আমাদের শুভাকাঙ্ক্ষীরা সেখান থেকে দূর প্রবাস থেকে তারা আমাদের কাছে টাকা দিয়ে এরকম ভালো কাজের সাথে শরিক হতে পারছেন। এটাই হচ্ছে আমাদের অর্জন, এটাই হচ্ছে আমাদের সফলতা। আচ্ছা, একটা জিনিস আমাকে ক্লিয়ার করেন, আমি যে সিলেট থেকে আসলাম আপনাদের এখানে যশোরে, এই কল করতে কি আমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না
দিছে? আমরা যে কাজ করি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাওয়া হয়?
না না না
এই কল করাতে আপনাদের সাথে আমাদের কোনো আর্থিক লেনদেন আছে?
না।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে হয়তো বলেন যে এই মানুষগুলো যখন আমাদের কাছে ভিডিও পাঠায় তারা হয়তো আমাদের কাছে টাকা দেয় যে আপনারা যদি আমাদেরকে দুই হাজার টাকা করে দেন তাহলে হচ্ছে যে আমরা আপনাদের ভিডিওটা ফেসবুকে দিয়ে আমরা হচ্ছে যে আপনাদেরকে সাহায্য করব। কিন্তু আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, আজকে আমার এই ভিডিওটা সবসময় ফেসবুকে থাকবে। আর আপনারা যদি সত্যতা যাচাই করতে চান, অবশ্যই সরাসরি তাদের বাড়িতে এসে আমরা কিভাবে কাজ করেছি, আমাদের কাজগুলো সঠিক হচ্ছে কি না, আপনারা সত্যতা জানার জন্য আমি আবারও আপনাদেরকে যেখানে আমরা গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছি সেই ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রাম। এখানে আজকে আমরা পনেরো থেকে বিশটি পরিবারের জন্য এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছি। আর আজকে এই গভীর নলকূপটি স্থাপন করে দিয়েছেন আমেরিকার নিউ ইয়র্কের ডিসি শহর থেকে নাম প্রকাশ্য অনিচ্ছুক আমার এক বড় ভাইয়ের তিন নাম্বার টিউবওয়েলটি আজকে আমরা শুভ উদ্বোধন করেছি। তৃষ্ণার্ত মানুষরা এই টিউবওয়েল থেকে তারা পানি পান করবে। যতদিন পর্যন্ত এই গভীর নলকূপটি থেকে এই মানুষগুলা পানি পান করবে ততদিন পর্যন্ত দাতা ভাইয়ের আমলনামায় সেই সবগুলো চলে যাবে। এইরকম প্রজেক্টে আপনারাও সামিল হতে পারবেন। আপনাদের কষ্টার্জিত অর্থ দিয়ে এরকম তৃষ্ণার্ত মানুষের মুখে আপনারাও হাসি ফোটাতে পারবেন। ভালো লাগলে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের এই ভালো কাজের ভিডিওগুলো দেখাবেন। গেমস থেকে বাচ্চাদেরকে দূরে রাখবেন। আর সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য যার যার অবস্থান থেকে আমরা যে যতটুকু পারি আমরা ততটুকু যেন তাদের পাশে এগিয়ে আসি, তাদের সুখ দুঃখ যেন আমরা ভাগাভাগি করে নেই। একজন ভাই আমেরিকা সাত সাগর সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে সেখান থেকে আমাদের ভিডিওটা দেখে যদি পনেরোটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারছে, তাহলে আমরা এক উপজেলায় কয়েক হাজার মানুষ বসবাস করি, সেই মানুষগুলা যদি একশো টাকা করে চাঁদা তুলে, একশো টাকা করে ডোনেট করে আমরা যদি এই মানুষগুলোর জন্য কাজ করি, আমাদের উপজেলা একদিন ডিজিটাল একটি উপজেলা হিসেবে রূপ নেবে। তাই আমাদের কাজ করতে হবে, এই মানুষগুলাকে আমাদের সাহায্য করতে হবে, সাহায্য না, এদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদেরকে যারা প্রতিনিয়ত মেসেজ করছেন, ভাই আমার এলাকায় কাজ করেন, আমি বলবো আমাকে মেসেজ না করে ভাই তুমি তোমার নিজের এলাকায় কাজ শুরু করে দাও, আমরা তোমাকে সাপোর্ট করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আমি আবারও বলছি, যিনি আজকে টিউবওয়েলটি স্পন্সর করেছেন উনি হচ্ছেন আমেরিকার নিউ ইয়র্ক শহরের ডিসি এলাকা থেকে আমাদের নাম প্রকাশ অনিচ্ছুক এক বড় ভাই। এই গভীর নলকূপটির জন্য সম্পূর্ণ অর্থ উনি দিয়েছেন। আর ওনার দেয়া অর্থে আমরা তিন নম্বর টিউবওয়েলটি স্থাপন করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সততার সাথে যদি আপনারা কাজ করেন, আসলে এই সব মানুষের পাশে, হাজার হাজার মানুষের পাশে আপনি দাঁড়াতে পারবেন। তার উদাহরণ হচ্ছে এই ভাই। প্রথমে আমাকে দুইটা টিউবওয়েলের টাকা দিয়েছিলেন, তারপরে আমার কাজ দেখে আবারও দুইটা টিউবওয়েলের টাকা দিয়েছেন। আপনারা সবাই যার যার জায়গা থেকে সততার সাথে কাজ করবেন, এই মানুষগুলার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।